সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla channel নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে দিল্লিতে যে সংবাদ সম্মেলন করতেছে আওয়ামী লীগের এরা, তো এটাকে সরকার সামলাবে কিভাবে, এটা একটা প্রশ্ন। গত শনিবার এই সংবাদ সম্মেলন হয়েছে যেখানে এটার আয়োজন করা হয়েছিল। আওয়ামী লীগ কিন্তু আয়োজন করে নাই, নামটা ছিল আলাদা। এটার আয়োজক ছিল ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন বা ICFR নামে একটা সংগঠন। আবার 23 তারিখে মানে শুক্রবারে আরেকটা সংবাদ সম্মেলন হতে যাচ্ছে এবং শোনা যাচ্ছে সেখানে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও উপস্থিত থাকতে পারেন, বক্তব্য রাখতে পারেন, এরকম একটা কথা শোনা যাচ্ছে এবং এটা নিয়ে বেশ আলোড়ন তৈরি হয়েছে। তো গত শনিবারের যেই সংবাদ সম্মেলনটা হয়েছে সেখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ছিলেন, আবার সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, হ্যাঁ, তিনিও হাজির ছিলেন। এটার ইয়ে ছিলেন, সঞ্চালক ছিলেন নিঝুম মজুমদার। তো মূলত তারা জাতিসংঘের যে রিপোর্টটা আছে 2024-এ সে আন্দোলনকে নিয়ে এবং সেখানে যে গণহত্যার যে বিষয়গুলি আসছে সেগুলি নিয়ে ভলকার রিপোর্ট একটা করা হয়েছিল, সেখানে 1400 মানুষ মারা গেছে এরকম একটা কথা তো বলা হয়েছে সেখানে। তো এটা নিয়ে, এটার বিভিন্ন দিক নিয়ে কথা বলার জন্য এই সংবাদ সম্মেলনটা করা হয়েছিল দিল্লিতে। দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি যে এইগুলি নিয়ে কিন্তু লন্ডনেও একটা সংবাদ সম্মেলন হয়েছিল, কিন্তু সেটা খুব একটা আমাদের ইয়ের মধ্যে আলোচনায় আসে নাই। দিল্লিকে বেছে নেওয়া হয়েছে কারণ হচ্ছে ভারতীয় মিডিয়ার সংবাদগুলো তো বাংলাদেশে প্রবলভাবে দেখা হয়, হ্যাঁ, সবাই জেনে ফেলে, এই কারণে দিল্লিকে বেছে নেওয়া হয়েছে। সেখানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন হচ্ছে নিঝুম মজুমদার আর হাসান মাহমুদ এরা, আর নওফেলও যুক্ত ছিলেন। তো একভাবে সংবাদ সম্মেলনটা হয়েছে এবং এটা নিয়ে দুই দেশেই প্রবল আলোচনা। ভারতে কিছুটা আলোচনা আছে যে কেন ভারতের মাটিকে বারবার ব্যবহার করে আওয়ামী লীগকে এই সুযোগটা দেওয়া হচ্ছে, যদিও এটা বলা হচ্ছে যে এটার আয়োজক অন্য এবং এটা নিয়ে ভলকার রিপোর্ট নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু এটার মধ্যে আলোচনায় চলে আসছে যে এই সামনে যে নির্বাচন আসতেছে সেই প্রসঙ্গেও প্রশ্ন আসছে, স্বাভাবিক একটা বিষয়, এগুলি চলে আসছে। তো সেখানে বলা হয়েছে যে আসলে এই রিপোর্টটা মানে পক্ষপাতিত্বমূলক, এরকম একটা কথা বলা হয়েছে। কারণ সেখানে অনেক বিষয় আছে যেটা যে তারা বলতেছে যে আমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি। এছাড়া তাহলে একটা বিষয়ের সাথে যে সমস্ত পক্ষগুলি জড়িত থাকে সবার সঙ্গে কথা বলেই তো রিপোর্ট করাটা উচিত ছিল, তো সেটা তো হয় নাই। সুতরাং এই রিপোর্টটা আসলে গ্রহণযোগ্য না, এরকম একটা বক্তব্য তুলে ধরা হয়েছে। এবং এটার যতটা ইম্প্যাক্ট, এই ইম্প্যাক্টের চাইতে আরো বড় ইম্প্যাক্ট হতে যাচ্ছে যে আগামী শুক্রবার 23শে জানুয়ারি যেই সংবাদ সম্মেলনটা হবে, শোনা যাচ্ছে সেখানে শেখ হাসিনা নিজে স্বয়ং কথা বলতে পারেন। তবে এটা এখনো নিশ্চিত না, এটা নিয়ে আলোচনা আছে। সবচেয়ে যেটা বড় প্রশ্ন যে এই যে সংবাদ সম্মেলন করা আওয়ামী লীগের এক ধরনের তৎপরতা, সেটা তো বাংলাদেশের প্রেক্ষাপটে এক ধরনের পরিবেশ তৈরি করে, একটা আলোড়ন তৈরি করে, আলোচনা তৈরি করে, সেটাকে সরকার কীভাবে সামলায় এটা নিয়েও কিন্তু আলোচনা আছে। তো অনেকেই যেটা রাজনৈতিক পর্যবেক্ষকরা যারা আছেন, বিশ্লেষকরা যারা আছেন, যারা কথা বলেন, তারা কিন্তু এই বিষয়গুলি নিয়ে কথা অলরেডি বলেছেন। ভারতের প্রথম কলকাতা একটা কন্টেন্ট করেছে যেখানে তারা এটা আসলে এক ধরনের নিন্দাই জানিয়েছেন, সমালোচনা করেছেন যে কেন ভারতকে ব্যবহার করে ভারতকে বিতর্কিত করা হচ্ছে এবং সেই সুযোগটা সরকার কেন দিচ্ছে, এটা একটা প্রশ্ন তোলা হয়েছে। তো সে একই সঙ্গে বাংলাদেশের ভিতরে অন্তর্বর্তী সরকার বিষয়টাকে কীভাবে মোকাবেলা করে সেটা এখন দেখার বিষয় আছে। কারণ আমরা যেটা জানি সেটা হলো যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকবার বলেছেন যেন শেখ হাসিনা কোনো কথা না বলে, ভারত সরকার যেন সেটা নিশ্চিত করে। এখন সংবাদ সম্মেলন করা হইলেও যদিও এটা অন্য একটা সংগঠনের নামে, কিন্তু সেখানে তো আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী উপস্থিত ছিলেন, আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত নিঝুম মজুমদার, যাকে অনেকে হারপিক মজুমদারও বলে থাকে, তো সেই নিঝুম মজুমদারের এখানে উপস্থিতি ছিল। তো এটা তো স্বাভাবিকভাবে আলোচনায় এসেছে। তো সেক্ষেত্রে ভারতীয় রাষ্ট্রদূতকে, বাংলাদেশের যে ভারতীয় রাষ্ট্রদূত আছেন তাকে ডেকে কোনো রকম কোনো মেসেজ দেওয়া, এই কাজগুলি সরকার এখনো পর্যন্ত করে নাই। জানি না সরকার সেটাকে কীভাবে মোকাবেলা করবে, এটাই এখন দেখার বিষয়, সরকার কীভাবে এই পরিস্থিতিটাকে সামলায়। ধন্যবাদ দর্শকদের।